পেয়ে গেলাম and you can see যে she is quite emotional. I think এটা আসলে ওনার নিজস্ব ব্র্যান্ড এবং যখন নিজের ব্র্যান্ডকে এত সুন্দর করে এত সুন্দর ওয়েডিং কার্নিভালের প্রোগ্রামে উনি দেখতে পেরেছে, আসলে মনে হয় ইমোশনস কেউই আটকাতে পারবে না। আমরা খুবই খুবই অনার্ড অ্যান্ড গ্ল্যাড আপুকে আমরা আজকে এখানে মঞ্চে পেয়ে এবং I'm literally shivering. সারা জীবন আপনাকে আমি ক্যামেরায় দেখেছি, টিভিতে দেখেছি, মানে you are so beautiful. Sorry guys, I'm just <laughs> being so honest. আপু, আজকে বেশি সময় নিব, জাস্ট দুটো কথা শুনতে চাই। আমাদের এত সুন্দর আয়োজন কেমন লাগছে?
আয়োজন নিয়ে আসলে কিছু বলার নেই, সবাই আয়োজনটাকে উপভোগ করেছে নিশ্চয়ই। অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা আয়োজন। আয়োজকদের ডেফিনেটলি thank you. কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এটা আমার জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার, কারণ আমি বডিটা যখন লঞ্চ করি, শুধু মা এবং বাচ্চাদের জন্য বডি কাজ করে, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আসলে আমরা যখন শ্যুটটা করি, বডির স্টার্ট করি, তখন রিয়েলি যারা আসলে প্রেগনেন্ট উইমেন তাদেরকে আমরা কখনো পাইনি। কিন্তু ও তো শুরু থেকে ছিল আমার সাথে, প্রায় 6 মাস হয়ে গেছে, 6 মাসের উপরে হয়ে গেছে বডিটা লঞ্চ হয়েছে। কিন্তু প্রথমবার ও একজন সত্যি সত্যি একজন প্রেগনেন্ট উইমেন, ও কিন্তু কোনো ডামি পড়া নেই। ওর জন্য সবাই দোয়া করবেন ওর অনাগত সন্তানের জন্য। একজন এরকম প্রসূতি মা যখন, আমি যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করি, যেটা মায়েদের জন্য কাজ করে, বাচ্চাদের জন্য কাজ করে, সেই ব্যাপারটাকে তুমি ধারণ করেছো, তুমি আসলে বডিটাকে পরিপূর্ণ একটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছো তুমি। আমি thank you so much, thank you Lamia, I love you, I love you all যারা আমাকে এত দূর সাপোর্ট করেছেন, বডিটাকে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করে নিয়েছেন। I am so thankful to you.
সরি করবো, এটা আমি এক্সপেক্ট করি নাই তো।
তুমি সবাইকে বলো তোমার বাচ্চার জন্য দোয়া করতে সবাইকে।
অবশ্যই আমার যে বাচ্চাটা আসতে যাচ্ছে সবাই দোয়া করবেন। যারা দেখলেন আমি যথাসম্ভব চেষ্টা করেছি আর কি, কিন্তু ও স্টেজে থাকার কোনো কথাই ছিল না। আমি জাস্ট বলছিলাম যে আমি তো এই সত্যিকারই পেটটার বেশি দিন থাকবে না, তো তুমি আমার বডির কয়টা ড্রেস দাও। এটা পুরোপুরি ও যদি প্ল্যান করতো এটা ডিফারেন্ট কিছু থাকতো। আমি জাস্ট যা তা কি করছি জানি না, আজকে একদিনের প্ল্যানে আমি অনেক সিক, বাট আমি চাই নাই তুমি ওই জায়গায় থাকো।
তুমি বিউটিফুল, একটা দারুণ জিনিস পরেছো, বিশ্বাস করো এটা সবার জন্য সাক্ষী হয়ে থাকবে যে একজন এরকম একটা মানুষ সবার সামনে এরকম বিউটিফুলি প্রেজেন্ট হতে পারে, তোমাকে দিয়ে সম্ভব হয়েছে। Thank you so much.
I am sorry.
ওর জন্য একটা হাততালি হয়ে যাক। Happy, thank you.
আমরা একটু আপনাকে আবার একটু স্টেজে যাচ্ছি আমরা একটু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পরীমণি আপু কিন্তু স্টেজে আমাদেরকে আসলে ওরা ওনা দুজনই হ্যাঁ হ্যাঁ, অনেক জোরে হাততালি শুনতে চাই।
আমরা পরীমনির জন্য একটা করজোড়ে হাততালি শুনতে চাই।
এবং লামিয়া আপু কিন্তু সত্যি সত্যি প্রেগনেন্ট এবং এত সুন্দর করে তিনি এই কিউটাকে রান করলো এবং তারা দুজনেই খুবই ইমোশনাল। তাদের বোঝা যাচ্ছে যে প্রথম থেকেই ব্র্যান্ড বডির জন্য লামিয়া আপু ছিলেন এবং পরীমণি আপু বুঝতে পেরেছেন যে কতটুকু সাপোর্টিভ ছিল। সো এই ফ্রেন্ডশিপটা আসলে এটা অনেক বড় একটা জিনিস।